Depression শুধু মনের গভীরে দুঃখ বা যন্ত্রণা নয়, এটা মেন্টাল ডিসঅর্ডার। বেশিরভাগ মানুষ স্ট্রেস বা Depression হলে বুঝতে পারে না। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে ভারতবর্ষের 5 কোটি মানুষ ডিপ্রেশনের শিকার। আপনার কি মনে হয় বুক ধরপড় করছে, ভয় ভয় লাগছে, অ্যাংজাইটি, স্ট্রেস এবং চিত্তচাঞ্চলতা, রাতে ঘুম না হওয়া, খিদে না পাওয়া, খিটখিটে মেজাজ, বদ মেজাজি, হঠাৎ করে কেঁদে ফেলা বা হঠাৎ করে মেন্টাল অ্যাক্টিভিটি বা বিহেভিয়ারে পরিবর্তন করে ফেলছেন, তাহলে আপনি জানুন এটা যদি 15 দিনের বেশি হয় তাহলে আপনি ডিপ্রেশনের শিকার হয়ে পড়ছেন। এটি সমাধানযোগ্য যদি সঠিক সময়ে আমরা চিকিৎসা বা কাউন্সেলিং করাই। ভগবানের শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ। মানুষের মস্তিষ্ক মন আর দেহকে পূর্ণ নিয়ন্ত্রণ করে। এখানেই আছে নিউরো ট্রান্সমিটার, যেখানে 4টি হরমোন ক্ষরণ করে। আমরা এগুলোকে বলি হ্যাপি হরমোন। যখন আমাদের মস্তিষ্ক এই হ্যাপি হরমোন রিলিজ করা ইমব্যালেন্স করে, তাহলে কিন্তু মানুষ স্ট্রেস বা ডিপ্রেশনের শিকার হয়ে পড়ে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এমন কিছু টিপস আপনার সঙ্গে আলোচনা করব যা ডিপ্রেশনকে শুধু রিক্রিয়েশনে কনভার্ট করবে না, ডিপ্রেশনকে আজ থেকেই আপনার জীবন থেকে মুছে দিতে পারে। চলুন আমরা আলোচনা করি। অ্যাকচুয়ালি Depression কেন হয় সেটা জানাটা মোস্ট ইম্পর্টেন্ট। কারণ না জানলে সমস্যার সমাধান হয় না। অর্থাৎ ফ্রুট পেতে গেলে রুটে কাজ করতে হয়, তাই তো? তো চলুন ডিপ্রেশনের কারণগুলো স্টেপ বাই স্টেপ আলোচনা করি। Depression আসার কারণ হচ্ছে জিনগত ব্যাপার। বংশ পরম্পর এই প্রভাব যদি থাকে, কারোর ডিপ্রেশনের যদি ইতিহাস থাকে, তাহলে সেই পরিবারের মানুষজনের ডিপ্রেস হয়ে যাওয়া বা ডিপ্রেশনে আসার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। 2 নম্বর, লাইফস্টাইল। অর্থাৎ যদি কেউ জীবনশৈলীর ভীষণভাবে এফেক্টেড হয়ে পড়ে, যেমন হচ্ছে ঘুমাতে না পারা এবং একঘেয়েমি কাজের ফলেও অনেক সময় ডিপ্রেশনের শিকার হয় মানুষ। এছাড়া ট্রমা, যেমন আর্থিক অবনতির কারণ হতে পারে, সম্পর্কের অবনতি হতে পারে, কিংবা কেরিয়ারের চিন্তার কারণেও মানুষ ডিপ্রেশনের শিকার হয়। আর ডিপ্রেশনের কারণ হচ্ছে ডিজিটাল অ্যাটাচমেন্ট। আমরা প্রত্যেকেই গড়ে 3 থেকে 4 ঘন্টা আমরা সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল মাধ্যমের সঙ্গে সময় কাটাই। এই নীল লাইট আমাদের পিনিয়াল গ্ল্যান্ড বা মাস্টার গ্ল্যান্ডকে কনফিউজ করে দেয়, যার ফলে আমাদের মেলাটোনিন হরমোন ইমব্যালেন্স হয়, যার শরীর এবং মাসেলকে রিল্যাক্স করতে পারে না। এটাও কিন্তু ডিপ্রেশনের একটা কারণ। আর Depression আসতে পারে যদি বায়োলজিক্যাল কোনো কারণ থাকে, যেমন শরীরে যদি হ্যাপি হরমোন সেরোটোনিন, এন্ডোরফিন, অক্সিটোসিন, ডোপামাইন যদি ইমব্যালেন্স হয়ে পারে তাহলেও কিন্তু মানুষ ডিপ্রেশনের শিকার হয়ে উঠতে পারে। আমরা এবার আলোচনা করব কিভাবে ডিপ্রেশনকে রিক্রেশনে কনভার্ট করা যাবে এবং সেটা চিরস্থায়ীভাবে। আপনার লাইফে যদি Depression আসে তাহলে আপনি কিভাবে সেটাকে খুব সহজে রিমুভ করতে পারবেন আপনার লাইফ থেকে। নাম্বার 1, ব্রিথিং এক্সারসাইজ। আপনারা অনেকেই শুনেছেন। আমরা এখানে 4-4-4 ফর্মুলা ইউজ করব। লম্বা শ্বাস নেন নাক দিয়ে এবং 4 সেকেন্ড হোল্ড করুন আর 4 সেকেন্ড ধরে আপনি ছাড়তে থাকুন। অর্থাৎ পেট ফুলিয়ে শ্বাস নেন আর নাক দিয়ে নেন আর মুখ দিয়ে ছাড়তে থাকুন। এতে কি হবে, আমাদের প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ হয়ে যায়, যার ফলে কর্টিসল হরমোনকে ব্যালেন্স করে ফেলে। তাই আমরা মানসিক প্রশান্তি পেতে পারি। তাই প্রত্যেক দিন যদি 5 থেকে 10 মিনিট ব্রিথিং এক্সারসাইজ করা যায় তাহলে আমরা খুব সহজে ডিপ্রেশনকে রিক্রেশনে কনভার্ট করতে পারবো। নাম্বার 2, আমরা যদি মেন্টাল এক্সারসাইজ করি, অর্থাৎ writing therapy. Writing therapy means আমাদের মনে গভীর যন্ত্রণা, দুঃখ, অবসাদ যাই থাকুক, যদি আমরা পেন পেপার নিয়ে লিখতে শুরু করি এবং সেই লেখা থেকে আমাদের একটা জিনিস হবে, আমাদের ব্রেনের যে ফ্রন্টাল কর্টেক্স, এটি অ্যাক্টিভেট হয়ে যায়। এটি অ্যাক্টিভেট হলে আমরা ডিসিশন মেকিং এবিলিটিতে পারদর্শী হব এবং ইমোশনকে খুব সহজেই নিয়ন্ত্রণ করতে পারবো। তৃতীয়, আমাদের যে কুপ্রভাব, অর্থাৎ নেতিবাচক চিন্তাভাবনার যে কুপ্রভাব, সেখান থেকে আমরা চিরস্থায়ীভাবে বেরিয়ে আসতে পারবো। তাই প্রত্যেক দিন আপনার সঙ্গে যা ঘটেছে বা ঘটাবেন সেটা পেন পেপার নিয়ে ভালো করে লিখে নেবেন ঘুম থেকে ওঠার পর কিংবা ঘুমাতে যাওয়ার আগে। এটি করলে আপনার মানসিক প্রশান্তি চিরস্থায়ী হয়ে উঠবে। নাম্বার 3, অনেক সময় আমরা ফিজিক্যাল অ্যাক্টিভিটিগুলো বিশেষ প্রাধান্য দিই না। আমরা যদি নিয়মিত ঘাম ঝরানো এক্সারসাইজ করি তাহলে আমাদের হ্যাপি হরমোন এন্ডোরফিন রিলিজ হয়। এই এন্ডোরফিন হরমোন আমাদের সারাদিন হাসি খুশি এনার্জেটিক থাকতে সাহায্য করে। তাই প্রত্যেক দিন 30 মিনিট হাঁটা কিংবা ঘাম ঝরানো এক্সারসাইজ করার অভ্যাস গড়ে তুলুন আর হ্যাপি হরমোনকে আপনার ইচ্ছে মতো ট্রিগার করে তুলুন আর দিনভর হাসি খাসি থাকার অভ্যাস গড়ে তুলুন। তাহলেই স্ট্রেস আপনার জীবন থেকে টাটা বাই বাই করে একেবারেই চলে যাবে। Number 4, digital addiction. আমরা সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি সময় কাটানোর ফলে আমাদের যে নীল লাইট আমাদের মস্তিষ্কে মাস্টার গ্ল্যান্ডকে কনফিউজ করে দেয়, যার ফলে আমাদের শরীরে হরমোন ইমব্যালেন্স হয়ে পড়ে এবং আমাদের যে হরমোন শরীর এবং মনে যে ক্রিয়া ঘটায় সেগুলো ঠিকঠাক করতে পারে না, যার ফলে আমরা সবসময় কনফিউজ হয়ে থাকি। এবং দ্বিতীয় হচ্ছে, আমরা যখন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মানুষকে দেখি তাদের সঙ্গে কম্পেয়ার করা শুরু করি, যার ফলে কি হয়, আমরা তাদের চেয়ে নিজেকে ছোট ভাবতে শুরু করি, যেটাকে বলা হয় ফোমো। অর্থাৎ আমাদের কি হয়, লো সেলফ ওর্থ হয়ে পড়ে। এটা একটা রোগের মতো সৃষ্টি হয়। সব সময় কম্পেয়ার আর কম্প্যারিজন করতে আমরা ব্যস্ত হয়ে পড়ি, যার ফলে মানুষ ডিপ্রেশনের শিকার হয়। আমরা যদি নিয়মিত সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকি, অর্থাৎ ডিজিটাল ডিটক্স করি, সন্ধে 6টার পর আমরা আর সোশ্যাল মিডিয়ার সঙ্গে থাকবো না এবং খুব কম সময় সোশ্যাল মিডিয়া ইউজ করব। যেটুকু দরকার তার বাইরে আমরা এটাকে এন্টারটেনমেন্ট হিসেবে নেব না। যদি আমরা এটা নিয়মিত করতে পারি তাহলে স্ট্রেস বা Depression আমরা জীবন থেকে মুছে ফেলতে পারবো। ডিপ্রেশনকে রিমুভ করার জন্য সম্পর্কের উষ্ণতা আনুন। যেমন আমরা দেখেছি বিয়ে হওয়ার আগে, অর্থাৎ প্রি ওয়েডিংগুলোতে আমাদের প্রত্যেকটা দিনই যেন ভ্যালেন্টাইন্স ডে হয়, অর্থাৎ বিয়ে হওয়ার আগে আমরা প্রেম করি, কিন্তু যেই বিয়ে হয় তারপর প্রেম করা ছেড়ে দিই, তাই নয় কি? বিয়ে হওয়ার আগে আমরা দিনে 5-7 বার I love you, I love you বলি, কিন্তু বিয়ে হওয়ার পর আর সেটা ভুলে যাই। যেটা বিয়ে হওয়ার পর প্রয়োজন সেটা আমরা আগে করি, আর যেটা বিয়ে হওয়ার আগে করা উচিত নয় সেটা আমরা বিয়ের পরে করি। তাই সম্পর্কের অবনতি ঘটছে, যার ফলে আমরা স্ট্রেস ডিপ্রেশনের শিকার হচ্ছি। আমি বলবো সম্পর্কের উষ্ণতা বাড়িয়ে তুলুন, প্রিয়জনকে I love you বলুন, প্রিয়জনকে জড়িয়ে ধরুন। এতে কি হবে, আপনার অক্সিটোসিন হরমোন ক্ষরণ হবে আর অ্যাংজাইটি কমে যাবে, স্ট্রেস হরমোন ব্যালেন্স হয়ে যাবে। এবং প্রয়োজনে আপনি প্রিয়জনকে ফোনে কথা বলুন, দূরে থাকলে, কাছে থাকলে খুনসুটি করুন, সব সময় একটা রোমাঞ্চকর অনুভূতি আপনার প্রিয়জনকে ফিল করান। এছাড়া জড়িয়ে ধরুন মাঝে মাঝে আপনার প্রিয়জনকে, আবার সন্তানকেও জড়িয়ে ধরুন বা মা বাবার সঙ্গে অনেকক্ষণ কথা বলুন, যার ফলে আমাদের অক্সিটোসিন হরমোন খুব সুন্দর ব্যালেন্স ওয়াইজ ক্ষরণ করা শুরু হবে, আর এতেই Depression টাটা বাই বাই করবে। এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং healthy and happy community চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের সহযোগিতা করুন। নেক্সট ইনফরমেটিভ ভিডিও পেতে আপনাকে আমরা সাহায্য করতে পারি।